হ্যালো স্টুডেন্ট, Dipan Education তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের সামনে অষ্টম শ্রেণীর সাহিত্য মেলার থার্ড ইউনিটের বাংলার সম্পূর্ণ সিলেবাস তোমাদেরকে দিয়ে দিলাম, কোশ্চেন স্ট্রাকচার এবং সিলেবাস দিয়ে দিলাম। তোমরা এগুলো দেখে নাও ভালো করে এবং থার্ড ইউনিট পরীক্ষার জন্য প্রিপারেশান নাও এখন থেকেই। তো চলো আমরা সেই কী কী সিলেবাসে কী কী হচ্ছে সেগুলো আমরা এক এক করে দেখে নিই। প্রথম হচ্ছে সাহিত্য মেলা, টোটাল হবে 70 নম্বরের। নাম্বার 1 জেলখানার চিঠি, সুভাষচন্দ্র বসু। নাম্বার 2 স্বাধীনতা, ল্যাংস্টন হিউজ। নাম্বার 3 আদাব, সমরেশ বসু। নাম্বার 4 শিকল পরার গান, কাজী নজরুল ইসলাম। নাম্বার 5 হরিচরণ বন্দ্যোপাধ্যায়, হীরেন্দ্রনাথ দত্ত। নাম্বার 6 ঘুরে দাঁড়াও, প্রণবেন্দু দাশগুপ্ত। এরপরে আমরা পাঠটা দেখব, তো এরপরে পাঠটা আমরা দেখে নিই, চলো। Number 7 Shubha, Rabindranath Thakur. Number 8 Porajoy, Shantipriya Mulayan. Number 9 Masi Pishi, Joy Goswami. Number 10 টিকিটের অ্যালবাম, সুন্দর রামস্বামী। নাম্বার 11 লোকটা জানলই না, সুভাষ মুখোপাধ্যায়। এরপর আসছি পথের পাঁচালী। পথের পাঁচালী হবে ঊনবিংশ থেকে সপ্তবিংশ অধ্যায় পর্যন্ত। এরপরে আমরা চলে যাব ব্যাকরণ অংশে। ব্যাকরণ অংশে আমরা দেখে নেব কোনগুলো পরীক্ষা হবে তোমাদের থার্ড ইউনিটের জন্য। নাম্বার 1 হচ্ছে সমাস, নাম্বার 2 হচ্ছে ক্রিয়ার কাল ও ক্রিয়ার ভাব, নাম্বার 3 সাধু ও চলিত রীতি, নাম্বার 4 অশুদ্ধি সংশোধন। নির্মিত অংশে থাকছে পত্র রচনা ও প্রবন্ধ রচনা। এরপর আমরা দেখে নেব ক্লাস 8-এ তোমাদের প্রশ্নের কাঠামো কেমন হবে। তো প্রশ্নের কাঠামো নিয়ে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তোমরা সেগুলো পরপর দেখে নাও।
এবার আমরা প্রশ্নের কাঠামো দেখব। প্রশ্নের কাঠামো আমি তোমাদের সামনে নিয়ে এসেছি, প্রশ্নের কাঠামোগুলো দেখে নাও তোমরা। প্রথম গদ্য থেকে থাকবে 1 নম্বরে 3টে প্রশ্ন এমসিকিউ। পরে থাকবে তোমার ভেরি শর্ট অ্যান্সার টাইপের প্রশ্ন, অর্থাৎ অতি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 1 নম্বরের 3টে প্রশ্ন 3। এরপরে থাকবে শর্ট অ্যান্ড এক্সপ্লেনেটরি, অর্থাৎ ব্যাখ্যাভিত্তিক ও সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন থাকবে দুটো, 2 নম্বরের 4। এরপর থাকবে এসে টাইপের, অর্থাৎ রচনাধর্মী প্রশ্ন থাকবে দুটো, 5 নম্বর করে 10। এই হচ্ছে টোটাল গদ্য থেকে থাকলো 20। ঠিক একই নিয়মে কবিতা থেকেও ঠিক একই নিয়মে 20 নম্বর থাকবে। এরপর চলে আসি ব্যাকরণে। ব্যাকরণে হচ্ছে 5টা প্রশ্ন থাকবে 1 নম্বর করে এমসিকিউ প্রশ্ন, টোটাল হচ্ছে 5। এরপরে ভেরি শর্ট অ্যান্সার, অর্থাৎ অতি সংক্ষিপ্ত প্রশ্ন, এখানেও 5টা থাকবে 1 নম্বর করে 5। টোটাল ব্যাকরণে থাকছে কত? 10 নম্বর। এরপর আসি সহায়ক পাঠ থেকে। সহায়ক পাঠ থেকে কোনো এমসিকিউ থাকছে না, ভেরি শর্ট অ্যান্সার অর্থাৎ অতি সংক্ষিপ্ত প্রশ্ন থাকছে তোমার দুটো 1 নম্বর করে, এবং তোমার থাকছে শর্ট অ্যান্ড এক্সপ্লেনেটরি অর্থাৎ ব্যাখ্যাভিত্তিক সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন থাকছে একটা 3 নম্বরের, এবং রচনাধর্মী প্রশ্ন এসে টাইপের একটা থাকছে 5 নম্বরের। এই হচ্ছে সহায়ক পাঠ্যের টোটাল 10 নম্বর থার্ড সামেটিভের জন্য থাকবে। নির্মিতি অংশে থাকছে কি? নির্মিতি অংশে থাকছে কোনো এমসিকিউ থাকছে না, শর্ট এসিকিউ থাকছে না, শর্ট অ্যান্ড এক্সপ্লেনেটরি থাকছে না, থাকছে এসে 6 + 4, অর্থাৎ একটা 6 নম্বরের প্রশ্ন থাকবে এবং একটা 4 নম্বরের প্রশ্ন থাকবে।